আজ আমি করব সবার মন পছন্দ খাবার ফুচকা। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। নতুন ও পুরানো বিভিন্ন রকম রেসিপি জানতে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে নেবেন। আজ আমি যে ফুচকাটা করছি এটা বাজার থেকে কিনে আনা Readymade Fuchka. বাড়িতে শুধু টক জল এবং আলু মাখাটা করে নেব। বাইরের থেকে ফুচকা খেতে গেলে কুড়ি টাকায় ফুচকা পাওয়া যায় মাত্র দশটা, কিন্তু কুড়ি টাকায় Readymade Fuchka প্রায় পঞ্চাশ থেকে ষাটখানা খাওয়া যাবে। শুধু একটু কষ্ট করে ফুচকাটা ভেজে নিয়ে টক জল আর আলু মাখাটা রেডি করে নিতে হবে। ফুচকার ভাজা মশলাটার জন্য গোটা জিরে, ধনে, গোলমরিচ, শুকনো লঙ্কা ও দুটো চারটে এলাচ ভালো করে ভেজে নিয়ে গুঁড়ো করে নিলেই হয়ে যাবে। ফুচকাগুলো ভাজা হয়ে গেছে। এখন টক জল আর আলুটা মেখে নেব। প্রথমেই ফুচকার টক জলটা তৈরি করে নেব। এখানে অল্প একটু তেঁতুল জলের মধ্যে গুলে নিয়েছি। এই জলের মধ্যেই দিয়ে দিচ্ছি বিট লবণ আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ফুচকার ভাজা মশলা, হাফ চা চামচ চাট মশলা, সামান্য একটু শুকনো লঙ্কার গুঁড়ো আর কুচানো ধনেপাতা। এখন আলুটা মেখে নেব। আলুটা মেখে নেওয়ার জন্য দিয়ে দিচ্ছি কুচানো পেঁয়াজ, কুচানো ধনেপাতা, বিট লবণ, এক চা চামচ ভাজা মশলা, এক চা চামচ চাট মশলা আর দিয়ে দিচ্ছি তিনটে সেদ্ধ করে নেওয়া কাঁচা লঙ্কা। এই লঙ্কাটা যখন আলু সেদ্ধ করবেন তখনই সেদ্ধ করে নেবেন। লঙ্কা ও লবণ অবশ্যই নিজেদের স্বাদ অনুসারে রাখবেন। নিরামিষ খেতে চাইলে পেঁয়াজ কুচি দেবেন না, তার পরিবর্তে একটু শসা কুচি ব্যবহার করবেন। আলুটা মোটামুটি মাখা হয়ে গেছে। এখন দু তিন চামচ দিয়ে দিচ্ছি আগে থেকে মেখে রাখা তেঁতুল জল। এই তেঁতুল জলটা দিলে আলুর স্বাদটা একটু ভালো হয়। ব্যাস, আলু মাখাটাও কমপ্লিট হয়ে গেছে। এখন নিয়ে নিচ্ছি বাদাম। এখন ফুচকাটা ভাঙলাম, একটু ভেতরে আলু দিলাম, দুটো তিনটে বাদাম দিলাম, তেঁতুল জলে ডোবালাম আর টপাটপ খেয়ে নিলাম। মুখের সামনে এমন ফুচকা আমি আর লোভ সামলাতে পারলাম না। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক ও শেয়ার করে দেবেন, কমেন্টটা অবশ্যই জানাবেন। দেখা হচ্ছে আবার অন্য একটি রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।